1961 সালের 19শে মে আসাম রাজ্যের বারাক উপত্যকায় শিলচর রেল স্টেশনে বাংলা মাতৃভাষা আন্দোলনে 11 জন ভাষা সৈনিক শহীদ হন। তাদের স্মৃতিতে ঝাড়খণ্ড বাংলাভাষী উন্নয়ন সমিতির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশন এবং জামশেদপুর ব্লাড সেন্টারের সহযোগিতায় সম্পন্ন হয়।
আজকে আমাদের সমগ্র পৃথিবীর বাংলাভাষী মানুষদের জন্য অত্যন্ত গর্বের দিন, বিশেষ করে আমাদের ভারতের যেই বাঙালি মানুষরা আছেন তাদের জন্য। কারণ আমরা প্রত্যেকে জানি আজকের দিনে 11 জন তাজা প্রাণ নিজের মাতৃভাষাকে রক্ষা করার জন্য আত্মবলিদান দিয়েছিলেন। 1961-র ভারতবর্ষের অন্যতম ভাষা আন্দোলন শিলচর ভাষা আন্দোলনের আজকের দিনেই রেল অবরোধের মাধ্যমে যেই ভাষাকে বাঁচিয়ে রাখার যেই লড়াইটা শুরু হয়েছিল, তাতে সেখানকার প্রশাসনের মাধ্যমে বেয়নেটকে উপেক্ষা করে রাইফেলের সামনে দাঁড়িয়ে নিজের প্রাণ দিতে পিছপা হননি সেই বীর বঙ্গ সন্তানরা। আজকে তাদেরই স্মরণে, তাদেরই স্মৃতিতে আমরা ব্রত নিয়েছি যাতে আগামী দিনেও আমরা যুগ যুগান্তর ধরে বাংলা ভাষাকে রক্ষা করতে পারি। তাই আজকে আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি। এই রক্তদান শিবিরে ঝাড়খণ্ড বাংলা ভাষা উন্নয়ন সমিতিকে সহযোগিতা করেছেন প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশন এবং জামশেদপুর ব্লাড সেন্টার এবং দিক দিগান্তর থেকে আমাদের যেই স্বেচ্ছাসেবকরা, মানবপ্রেমীরা আজকে এসে রক্তদান করছেন।
মে যারা বাংলা ভাষার জন্য দীর্ঘদিন ধরে লড়াই করতে নিজেদের প্রাণ হারিয়েছেন, আজ তাদেরকে স্মরণ করে, সেই শহীদদেরকে স্মরণ করে রক্তদানের মাধ্যমে আজকে ঝাড়খণ্ড বাংলাভাষী উন্নয়ন সমিতি সমস্ত সমাজের লোককে নিয়ে আজকে তাদের রক্তদানের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলেন। উদ্দেশ্য হচ্ছে এই গা জ্বালানো গরমে যে রক্তদান শিবিরের যে প্রায় অনেক শিবির বন্ধ হয়েছে, এর মধ্যে সন্ধ্যাকালীন শিবিরের আয়োজন করে ঝাড়খণ্ড বাংলাভাষী উন্নয়ন সমিতি সেই হাসপাতালে যারা ভর্তি রয়েছে তাদের শিরাতে যাতে রক্ত প্রবাহ করা যেতে পারে সেই উদ্দেশ্য নিয়ে আজ রক্তদানের মাধ্যমে এই শহীদদেরকেও শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে যাতে সময় মতো তাদের হাতে রক্ত তুলে দেওয়া যায়, তাদের যাতে জীবনকে ফিরিয়ে আনা যায়, এই উদ্দেশ্যে আজকে এই সন্ধ্যাকালীন শিবির প্রায় 100 ইউনিটের আমরা এই খুব অল্প সময়ের মধ্যে আমরা একটা টার্গেট রেখেছি। আশা করি আমরা তাতে নিশ্চয়ই সফল হব। আর আপনারা দেখছেন যে এই সন্ধ্যার সময়ও লোক নিজের সময়কে আলাদা জায়গায় রেখে আজকে যাতে মানুষের প্রাণ বাঁচানো যায় তার উদ্দেশ্যে আজকে জামশেদপুর ব্লাড সেন্টারে সবাই একত্রিত হয়ে আজকে রক্তদান করছেন।